নমস্কার বন্ধুরা, আজ এবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে অল্প কটা মুসুরির ডাল নিয়েছি। এই ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আমি রেসিপিটা শুরু করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়েছে, আমি কটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, কটা পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিয়েছি আর ডাল কটাকে ধুয়ে নিয়ে আসছি। এই ডাল কটাকে এখন এখানে দিয়ে দেবো। ডালটাকে আমি হালকা একটু ভেজে নেব। এবার এখানে লবণ আর হলুদ, কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো। লবণ, হলুদ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। জল দিয়ে দিলাম, একটু টমেটো কুচি। 5 থেকে 6টা সিটি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে প্রেশার কুকারে হাওয়াটা বের করে নেব। আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, প্রেশার কুকারে হাওয়া ছেড়ে দিয়ে আমি গ্যাসটাকে আবার একটু ধরিয়ে দিয়েছি। দেখুন, ডালটা কিন্তু আমি ঘটবো না, এরকমই থাকবে। আর একটু ফুটিয়ে নেব। এই ডালটাকে আমরা বলি এক সম্বরায় ডাল রান্না করা। তা আমি আজকে এক সম্বরায় ডাল রান্না করে দেখালাম। এটাকে আমি নামিয়ে নেব। আমি আজ রান্না করলাম এক সম্বরায় মুসুরির ডাল। এভাবে রান্না করে ডাল খেতে খুব খুব সুন্দর লাগে। যাই হোক, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। যারা পুরনো, লাইক, শেয়ার, কমেন্ট করো। নমস্কার।